আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিযালিক। এই হুরুফে মুকাত্তাতগুলো, অক্ষরগুলোর অর্থ আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে আমার একটা বক্তব্য আছে, আমরা জানি না, আল্লাহ জানেন, আর অবশ্যই আল্লাহর হাবিবও জানতেন। সুবহানাল্লাহ। যদি বলা হয় না রাসূলুল্লাহ জানতেন না, তো বলতে হয় এই অক্ষরগুলো অনর্থক নাজিল হয়েছে। কথা বলেন, কোরআন শরীফের শুরু থেকে শেষ পর্যন্ত কোথাও একটা অক্ষর কি অনর্থক নাজিল হয়েছে? হয়েছে? আসেন কোরআন কারীম থেকে দলিল নেন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে ডাক দিয়ে বলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনাহু ফাইযা ক্বারানাহু ফাত্তাবি' কুরআনাহু সুম্মা ইন্না আলাইনা বায়ানাহু। আল্লাহ তার হাবিবকে ডেকে বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোরআন করিমকে আত্মস্থ করার জন্য আপনার জবান দ্রুত সঞ্চালন করবেন না, বরং আমি যখন কোরআন নাজিল করব আপনি শুধু শুনবেন, তাতেই চলবে। আপনার সিনায় কোরআন জমা করে দেবার দায়িত্ব আমি আল্লাহ, আর যে অংশ ব্যাখ্যা করা দরকার ওটা ব্যাখ্যা করে দেবার দায়িত্ব আমি আল্লাহ। সুবহানাল্লাহ। তাহলে বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসে সিন পর্যন্ত প্রতিটি বাক্যের, প্রতিটি শব্দের, প্রতিটি অক্ষরের কি অর্থ তা রাসূলুল্লাহ অবশ্যই জানতেন, ঠিক না? সেজন্যই আমরা বলতে পারি আল্লাহ অবশ্যই জানেন, আল্লাহ তার হাবিবকেও জানিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। হুরুফুল মুকাত্তাতগুলোর ব্যাপারে চমৎকার তথ্য দিয়েছেন ইমাম বায়জাবী রাহমাতুল্লাহি আলাইহি। নাম শুনছেন না? আলেমরা তো তার তাফসিরও পড়ছেন বায়জাবী শরীফ, এটা কওমিতেও পড়ায়, আলিয়াতেও পড়ায়। ইমাম বায়জাবী লেখেন, তাহাদ্দাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা বিহুরুফিল মুকাত্তাআ বিকুফারি কুরাইশ। আল্লাহ তাআলা এই আলিফ লাম মিম, আলিফ লাম রা, এই হুরুফুল মুকাত্তাতগুলো দিয়েও মক্কার কাফের কুরাইশদের সাথে চ্যালেঞ্জ করেছেন। সুবহানাল্লাহ বলেন। কিন্তু কথাটি এত সূক্ষ্ম ব্যাখ্যাপূর্ণ যে আমাকে একটা ভূমিকা টানতে হচ্ছে বুঝানোর জন্য।
কাফের মুশরিকরা যখন কোরআনকে অস্বীকার করলো, আল্লাহর পক্ষ থেকে তার হাবিবের মাধ্যমে আল্লাহ কাফেরদেরকে চ্যালেঞ্জ করলেন। প্রথম চ্যালেঞ্জ, আল্লাহ পাক বলেন, কুল ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবিশ্বাসী কাফেরদেরকে বলুন, তামাম পৃথিবীর সমস্ত মানুষ আর সমস্ত জিন যদি ঐক্যবদ্ধ হয় একটা এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, আল্লাহ বলেন আমার কিতাবের মতো একটা কিতাব তারা রচনা করে দেখাবে। আল্লাহ বলেন কিয়ামত তক জিন আর মানুষ যদি পরস্পর পরস্পরকে সহযোগিতা করে, তারপরও আমার কোরআনের মতো একটা কিতাব আনতে পারবে না। কেউ পেরেছে? আল্লাহর চ্যালেঞ্জ কত শক্ত। যদি সমস্ত মানুষ আর সমস্ত জিন জোটবদ্ধ হয়, জোট বুঝেন? আরে ভাই, আমি কি কবরস্থানে না মাহফিলে? এখনো তোমাদের শব্দ নাই। মাহফিলে না কবরস্থানে? আমাকে তো সাপোর্ট দিতে হবে, পারবেন না? জোট বুঝেন? বাঙালির চেয়ে বেশি জোট আর ভোট বুঝে কারা? এই দেশের মানুষ রাজনীতি বুঝুক আর না বুঝুক তর্ক করে। চায়ের দোকানে গেলে দেখবেন চায়ের কাপে রাজনীতির তর্কে যে ঝড় তুলে বাঙালি। আমেরিকাতে রাজনৈতিক দল আছে দুইটা প্রধান দল, ডেমোক্রেট আর রিপাবলিক। আরো কয়েকটা আছে অখ্যাত দল। আর ছোট্ট এক বাংলাদেশে দল আছে মোটামুটি 147টার মতো। এমন রাজনৈতিক দলও আছে যার সদস্য তিনজন, সভাপতি, সেক্রেটারি, দরজার দারোয়ান। বাংলাদেশে এই দেশের লোক জোট বুঝে, ভোট বুঝে আর নোট বুঝে। সিদ্ধান্ত নিছে একটা ভোট দিবে এক নেতাকে, কিন্তু আগের রাতে যে নোট বেশি দিছে তারে ভোট দেয়। আমি দেখলাম এই 50 বছরে এই দেশের স্বাধীনতার পর থেকে ইতিহাস এটাই প্রমাণ দেয়, এই জাতি বুঝে জোট, ভোট, নোট, ফির সব কুছ ঝুট।
কিছু পায় না, কিছু পায়? তা আমরা আসলে জোট বুঝি, ভোট বুঝি, আর বেশি বুঝি বলেই কিছু পাই নাই। ফিরে আসতে হবে ন্যায় ও সত্যের পথে, আর সেটা একমাত্র আল্লাহর কোরআন, ঠিক না? বলবো, আরো কিছু কথা বলবো, একটু ধৈর্য ধরেন। আল্লাহ পাক বললেন, সমস্ত জিন আর সমস্ত মানুষ যদি জোটবদ্ধ হয় একটি এজেন্ডা বাস্তবায়ন করতে, আমার কিতাবের মতো একটা কিতাব আনবে, কিয়ামত তক চেষ্টা করেও কোরআনের মতো একটা কিতাব আনতে পারবে না। তারপর আসলো দ্বিতীয় চ্যালেঞ্জ।
আম ইয়াকুলুনা ইফতারাহু কুল ফাতু বিআশরি সুওয়ারিম মিসলিহি মুফতারায়াত।
বরং কাফেররা বলে কোরআন তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই রচনা করেন। আল্লাহ ডেকে বললেন, হাবিব আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ঘোষণা করুন কোরআনের মতো একটা কিতাব দরকার নাই, কোরআন কারীমের 10টা সূরার মতো সূরা রচনা করে দেখাও তো দেখি। কাফেররা পেরেছে? আজ তো কেউ পেরেছে? কিয়ামত পর্যন্ত পারবে? এরপর আসলো তৃতীয় চ্যালেঞ্জ। আল্লাহ পাক ঘোষণা করলেন, ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ পাক চ্যালেঞ্জ করলেন, কোরআনের মতো কিতাব তো আনতে পারো নাই, 10টা সূরার মতো সূরাও তো পারো নাই। শোনো তোমরা যারা আমার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ কোরআনকে সন্দেহ করো, কোরআনের মতো কিতাব দরকার নাই, 10টা সূরাও দরকার নাই, আমার কোরআনের একটা সূরার মতো সূরা এনে দেখাও তো দেখি। ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া তোমাদের যত সহযোগী আছে, বন্ধু বান্ধব আছে, শুধু আরবে না, ইয়ামানে, শামে, দামেস্কে, মিশরে, আফ্রিকায়, সবাইকে ডাকো, সম্মিলিত চেষ্টা করো, তারপরে দেখো আমার কোরআনের একটা সূরার মতো সূরা বানাতে পারো নাকি। আল্লাহ বলেছেন একটা সূরার মতো সূরাও বানাতে পারবা না। বলেন সুবহানাল্লাহ। কথা খেয়াল করতেছেন? এরপরে আল্লাহর পক্ষ থেকে চ্যালেঞ্জ হলো হুরুফুল মুকাত্তাতের মাধ্যমে। আলিফ লাম মিম, আলিফ লাম রা, এইসব হুরুফ দিয়ে আল্লাহ কাফেরদেরকে চ্যালেঞ্জ করছেন। কিভাবে?
যে কোনো ভাষায় কথা বলার জন্য আর লেখার জন্য অক্ষর লাগে। কি লাগে? অক্ষর ছাড়া কথা বলাও যায় না, লেখাও যায় না, ঠিক না? আমরা তো দেখি দুই ঠোঁটের ঘর্ষণে কথা হয়। আহা, মানুষ যদি আল্লাহর কুদরতগুলো দেখতো তো কখনোই মানুষগুলো নাস্তিক হতো না, বরং আল্লাহর কুদরতগুলো দেখে তাদের মস্তকগুলো অবনত হয়ে যেত। সুবহানাল্লাহ বলে। মানুষ যে আল্লাহর সিলেক্টেড সৃষ্টি, আল্লাহর পছন্দের সৃষ্টি না মানুষ? কথা বলেন। আল্লাহর নির্বাচিত সৃষ্টি মানুষ। আল্লাহর কুদরত দেখার জন্য যেমন মহাশূন্যে তাকাতে হয় আকাশের দিকে, আর আল্লাহর কুদরত বুঝার জন্য প্রতিটি মানুষ তার দেহের দিকে তাকাতে পারে। আল্লাহ পাক বলেছেন, আপনারা কথা বলেন না স্টেজে, বসেন বসেন, সব বসেন, আমার ডিস্টার্ব হচ্ছে। আর আপনারা আমাকে একটু সাপোর্ট দিবেন। আপনারা ঘুমান, জীবিত আছেন না মরে গেছেন আমি বুঝবো কেমনে? সারা শব্দ করবেন না ইনশাল্লাহ। যারা নাস্তিক, অ্যাথিস্ট, নাস্তিক, বেঈমান, দুই তিন পাতা বিজ্ঞান পড়ছে, ওরা মানুষকে শিখায় মানুষ হচ্ছে ন্যাচারাল সিলেকশন। নাউজুবিল্লাহ বলেন। অর্থাৎ প্রকৃতির খামখেয়ালিতে এমনে এমনে মানুষ হয়ে গেছে। বানর থেকে, হনুমান থেকে, ওরাং ওটাং থেকে, শিম্পাঞ্জি থেকে, যেগুলো বলে গেছে ইংরেজ দার্শনিক নিকৃষ্ট শয়তানের পোষ্যপুত্র ডারউইন। এই শয়তানটাই প্রথম the theory of এভলিউশনে এই বিবর্তনবাদকে লিখেছে। পৃথিবীতে কোটি কোটি মানুষ বিবর্তনবাদ পড়ে নাস্তিক হয়ে গেছে। কিন্তু আল্লাহ তাআলার সৃষ্টি, শ্রেষ্ঠ সৃষ্টি মানুষের একটা দিক দেখেন, এই যে ভাষা, কথা, এই একটা কুদরত দেখলেই আল্লাহর কুদরতের সামনে মস্তক নত হয়ে যাবে। আমরা দেখি ঠোঁট নড়ে কথা হয়, বিষয় কি এতটুকু? কথা জাগে মনে, কথাকে সাজায় মাথা, মনের কথা মুখে আসতে লাগে বাতাস। কথা পরিবহন করে কে? সুবহানাল্লাহ। কথা জাগে মনে, সাজায় কে? তারপরে ফুসফুস বাতাস সাপ্লাই দেয়। বাতাসের মাধ্যমে কথাটা এই গলাতে আল্লাহ ফিট করছেন একটা যন্ত্র, ষড়যন্ত্র। এটা কনস্পিরেসি না, ওই ষড়যন্ত্র না, ষড়যন্ত্র। এটা আর কোনো প্রাণীকে আল্লাহ দেন নাই। আল্লাহর এই একটা কুদরত দিয়ে তো বিবর্তনবাদ ধূলিসাৎ হয়ে যায়।
যদি মানুষ বানর থেকেই হতো, হনুমান থেকে হতো, শিম্পাঞ্জি থেকে হতো, তো ওদের গলায় কথা বলার যন্ত্র নাই কেন? তাহলে বোঝা যায় মানুষ ন্যাচারাল সিলেকশন না, বরং মানুষ হচ্ছে best creation of almighty Allah, selected by Allah. মানুষ হচ্ছে আল্লাহর নির্বাচিত সৃষ্টি, শ্রেষ্ঠ সৃষ্টি। কোন প্রাণীকে তিনি কথা বলতে দিবেন না, সেজন্য মানুষকে শুধু কথা বলার যন্ত্র দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কথা জাগে মনে, কথা সাজায় মাথা, বাতাস পরিবহন করে কণ্ঠের মাধ্যমে, দুই ঠোঁটের ঘর্ষণে অক্ষরে রূপ নিয়া ভাষা বেরিয়ে যায়। প্রতিটি ভাষা লেখার জন্য, বলার জন্য উপাদান হচ্ছে অক্ষরমালা। কি? এবার দেখেন হুরুফে মুকাত্তাত দিয়ে কিভাবে চ্যালেঞ্জ করা হলো কাফেরদেরকে। আল্লাহ পাক কাফেরদেরকে চ্যালেঞ্জ করলেন, আমার কিতাবের মতো একটা কিতাব তো আনতে পারো নাই, 10টা সূরার মতো সূরাও তো পারো নাই, একটি সূরার মতো সূরাও তো পারো নাই। আমার ভাষা আরবি, আমার হাবিবের ভাষাও আরবি, কোরআনের ভাষাও আরবি, কুরাইশরা তোমাদের ভাষাও তো আরবি। আরবি লেখার জন্য, বলার জন্য যে অক্ষর লাগে তা তো তোমাদের কাছে আছে, যেমন আলিফ লাম মিম, আলিফ লাম র, ইয়াসিন, তাহা। আল্লাহ উদাহরণ দিয়ে দিয়ে বুঝাই দিলেন, এই রকম অক্ষরগুলো দিয়া আমার কোরআনের একটা বাক্যের মতো বাক্য তৈরি করে দেখাও তো দেখি। কাফেররা পেরেছে? জোরে বলেন। সেজন্য বায়জাবি বলেছেন, এই আলিফ লাম মিম, আলিফ লাম রা, এই হুরুফুল মুকাত্তাআত দিয়ে আল্লাহ তাআলা মূলত কাফেরদেরকে আরেক প্রকার চ্যালেঞ্জ করেছেন। বলেন সুবহানাল্লাহ। বাস এতটুকুই কথা এখানে, তারপর সামনে যাচ্ছি।
কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উপর এ কোরআন আমি নাজিল করেছি, এই কিতাব আমি অবতীর্ণ করেছি, যেন আপনি গোটা মানব সভ্যতাকে অন্ধকার সমূহ থেকে বের করে একটি নূরের দিকে আনতে পারেন। সুবহানাল্লাহ বলেন। সেই নূর হচ্ছে ইসলাম, সেই নূর হচ্ছে ঈমান। সুবহানাল্লাহ বলেন। সে নূর কি? ইসলাম। সে নূর হচ্ছে ঈমান। ইসলাম সম্পর্কে আমার দেশে 88% মুসলমানের কোনো ধারণাই নাই। তারা মনে করে ইসলাম হচ্ছে প্রথা সর্বস্ব একটা ধর্ম, একটু নামাজ রোজা করলাম, টুপি দাড়ি লাগাইলাম, বাস আমি মুসলিম হয়ে গেছি। না, ইসলাম এত ছোটখাটো বিষয় না। ইসলাম হচ্ছে আল্লাহ কর্তৃক প্রেরিত, আল্লাহ কর্তৃক মনোনীত, আল্লাহ কর্তৃক স্বীকৃত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত পূর্ণাঙ্গ জীবন বিধানের নাম হচ্ছে ইসলাম।
এটাকে আল্লাহ নূর বলেছেন, সুবহানাল্লাহ। আর এই ইসলাম ছাড়া যা আছে, যত তন্ত্র মন্ত্র মতবাদ, মিথ্যাশ্রিত ধর্ম, মানবরচিত ধর্ম, বিকৃত ধর্ম, এই সব কিছুকে আল্লাহ বললেন জুলুমাত। অন্ধকার না, অন্ধকার সমূহ। জুলমাতুন মানে অন্ধকার, আর জুলুমাত হচ্ছে বহুবচন, অন্ধকার সমূহ। তাহলে আল্লাহর কাছে একমাত্র ইসলাম হচ্ছে কি? নূর। সুবহানাল্লাহ বলেন। কষ্ট হচ্ছে না তো? একটু মনোযোগ থাকবে তো? আমরা একটা মেসেজ নিয়ে বাড়ি যাব, পারবো ইনশাল্লাহ? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে ইসলামের বিভিন্ন পরিচয় তুলে ধরেছেন, ইসলামকে বিভিন্ন বিশেষণে বিশেষিত করেছেন। যেমন আল্লাহ এখানে ইসলামকে বলেছেন নূর। নূর মানে কি? জোরে বলতে হবে, আলো। কেমন আলো? এখানেও ব্যাখ্যা আছে। নূরের সম্পূর্ণ বিপরীত হচ্ছে নার, আগুন। নার বা আগুন ধরালে তাতেও তো আলো হয়, হয় না? কিন্তু আগুন নিভাই দিলে আলো হয় না। আবার সূর্য উঠলে আলো পান, ওটা হচ্ছে দাউ উশামস। ওটা কি? দাউ উশামস, যার বহুবচন দিয়া। কিন্তু সূর্যের আলো আমরা সবসময় পাই না, মেঘ আসলে পাই না, বৃষ্টির দিন পাই না, রাত হয়ে গেলে পাই না। পাই আমরা? পাই না। কিন্তু নূর হচ্ছে এমন আলো যা রোজে আজাল থেকে আলো, নূর এখনো নূর, কিয়ামত তক নূর, অনন্তকাল নূর থাকবে, সেটাকেই আল্লাহ নূর বলেছেন। ইসলামকে আল্লাহ বিভিন্ন বিশেষণে বিশেষিত করেছেন। এখানে আল্লাহ ইসলামকে বলেছেন নূর, অন্য জায়গায় বলেছেন ইসলাম হচ্ছে নূরুল্লাহ, আল্লাহর নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফের মুশরিকরা চায় তাদের মুখের ফু দিয়া আল্লাহর নূরকে নিভায় দিবে না। আল্লাহ অবশ্যই তার নূরকে পরিপূর্ণতা দানকারী। আল্লাহ অবশ্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করে প্রায় ১৫০০ বছর আগে আল্লাহ তার নূর ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত সেই আল্লাহর নূর দ্বীন ইসলাম, যেটা চেরাগে মুহাম্মাদি, মানুষকে শুধু আলোই দেখায় যাবে, কিয়ামত তক মানুষ অন্ধকার ছেড়ে আল্লাহ প্রদত্ত সেই দিন ইসলাম আল্লাহ নূরের আলোতে আসতে থাকবে।
আমার একটা কষ্ট, অনেক সময় দেখা যায় স্কলার বা বক্তারাও ভুল ওয়াজ করে, কথায় কথায় বলে আমাদের এক হইতে হবে, নতুবা ইসলাম ধ্বংস হয়ে যাবে। নওজুবিল্লাহ, ইসলাম কি ধ্বংস হওয়ার জিনিস? কথা বলে না। বলে আমাদের ঐক্যবদ্ধ হইতে হবে, নতুবা ইসলামের ক্ষতি হবে। না, ইসলামের ক্ষতি হবে না, ইসলামের রক্ষক স্বয়ং আল্লাহ। ভুলের কারণে মুসলমানের ক্ষতি হবে, ভুলের কারণে মুসলমানের ধ্বংস আসতে পারে। ইসলাম অক্ষয়, অবিকৃত, অম্লান, ইসলামের রক্ষক আল্লাহ। এটা আল্লাহর নূর, এটা চেরাগে মুহাম্মাদি। সারা দুনিয়ার সমস্ত পরাশক্তি, অপশক্তি, তাগুতি শক্তি সম্মিলিতভাবে চেষ্টা করেও দিন ইসলামের এক জাররা ক্ষতি করার ক্ষমতা রাখে না।
লিল্লাহি তাকবীর। তোমার নেতা আমার নেতা, নারায়ণ সারা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আপনাদের ভাষা ঠিক করবেন। ইসলামের ক্ষতি করা যায়? ইসলাম ধ্বংস হওয়ার জিনিস? ক্ষতি হয় কাদের? ধ্বংস হবে কারা? যদি ইসলাম থেকে সরে যায়, ঠিক না? প্রিয় ভাইয়েরা আমার, এই ইসলামকে আল্লাহ বলেছেন দ্বীনুল্লাহ, আল্লাহর দ্বীন। ইসলামকে আল্লাহ বলেছেন নূরুল্লাহ, ইসলামকে আল্লাহ বলেছেন নূর, ইসলামকে আল্লাহ বলেছেন উরওয়াতুন উসকা। আল্লাহ পাক বলেন, ফামান ইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। ফামান ইয়াকফুর বিত্তাগুত, যে তাগুতকে অস্বীকার করবে, ওয়া ইউমিন বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনবে, সুবহানাল্লাহ, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, সেজন্য একটা শক্ত হাতলকে ধরলো। ইসলামকে আল্লাহ বলেছেন উরওয়াতুন উসকা, এমন এক শক্ত হাতল, লাংফিসামা লাহা আয় লা ইনকিতা লাহা, এই হাতল যে ধরবে তা শেষ গন্তব্য হবে আল্লাহর জান্নাত, মাঝখানে কোনো বাধা নাই। বলেন সুবহানাল্লাহ। ইসলামকে আল্লাহ বলেছেন উরওয়াতুন উসকা, বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয় ভাইয়েরা আমার, ইসলামকে আল্লাহ বলেছেন দ্বীনুল্লাহ, মানে আল্লাহর দ্বীন। চিন্তা করেন, একমাত্র ইসলামই হচ্ছে সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে। সাম্প্রদায়িকতা, বাংলাদেশে কিছু বুদ্ধিজীবী আছে, আছে না? এখন বুদ্ধিজীবীদের ভাত নাই, এ সবগুলো ধরা খাইছে। সরকার পতনের আগে আমার কাছে ধরা খাইছে সবগুলো বুদ্ধিজীবী। এই এটা জেলে আছে এখন, আলহামদুলিল্লাহ বলবেন না? এটা ছিল নাস্তিকদের ঠাকুর শাহরিয়ার কবির। এটারে শাহরিয়ার কবির নামে কেউ চিনে না, এটারে বলে মুরগি চোর।
আছে জেলে। আমার সাথে ডিবেটে সে শোচনীয়ভাবে পরাজিত হয়েছিল। আমার কথা, এই নাস্তিক শাহরিয়ার কবিরকে 2 দিনের রিমান্ড কেন দিল? ও তো যুদ্ধাপরাধী। আলেম ওলামার বিরোধিতার জন্য তারা করেছে গাধানি, গাধানি, শুনছেন না? এটা করে গেছে জাহানারা ইমাম। ওইটা জাহানারা ইমাম ছিল না, জাহান্নামের ইমাম ছিল। ওইটা মরার পর রেখে গেছে ওর পোষ্যপুত্র শাহরিয়ার কবিরকে। আর শাহরিয়ার কবিরের পয়সা আসতো ইসরায়েল থেকে, থেকে। তাদের ব্যবসা ছিল কি? মুক্তিযুদ্ধের চেতনা আর রাজাকার। এই ব্যবসা গেছে, আর এই ব্যবসা বাংলাদেশে চলবে না। এই স্বাধীনতার চেতনা, মুক্তিযুদ্ধের ব্যবসা আর রাজাকারের তকমা দিয়া বাংলাদেশের রাজনীতির নামে ভণ্ডামির যুগ আর ফিরে আসবে না ইনশাল্লাহ। এই শাহরিয়ার কবির আলেম ওলামাকে বলতো রাজাকার। কি বলতো? অথচ সেক্টর কমান্ডার বঙ্গবীর কাদের সিদ্দিকী বলছে ৭১ সালে শাহরিয়ার কবির পাকিস্তানি ক্যাম্পে দেশি মুরগি সাপ্লাই দিত। এখন আমার কথা, যে পাকিস্তানিরা এই দেশে নিরীহ মানুষকে হত্যা করত, তাদেরকে দেশি মুরগি সাপ্লাই দিয়া শাহরিয়ার কবির এনার্জি সাপ্লাই দিত, সে কি যুদ্ধাপরাধী না? জোরে বলেন। এই জন্য এই জনসমুদ্রের পক্ষ থেকে ইন্টারিম গভর্নমেন্টকে দাবি করছি, যুদ্ধাপরাধী হিসেবে বাংলাদেশের মানুষ শাহরিয়ার কবিরের ফাঁসি চায়।
তাকবীর, আল্লাহু তাকবীর। ইসলামের শত্রুরা বিপ্লব বিপ্লব, নারায়ে তাকবীর। তোমার নেতা আমার নেতা, নারায়ে রিসালাত।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাস্তিকগুলো, বুদ্ধিজীবীগুলো এখন গর্তে লুকাইছে, জালেম সবাই পালাইছে, কেউ গেছে স্বামীর বাড়ি, কেউ শ্বশুর বাড়ি, কেউ দাদার বাড়ি, কেউ পশ্চিমা দুনিয়া ওদের বাপের বাড়ি, ঠিক না? আমরাই ছিলাম, আমরাই আছি। মনে রাখবেন, যে সময় বা যে যুগ চলে যায় তার কখনো ফিরে আসে না, কিয়ামত তো ফিরবে না, কখনোই ফিরবে না। কিন্তু যে মানুষগুলো একবার খাসলত খারাপ হয়ে যায়, ওরা পালিয়ে গেলেও যদি মরে না যায়, আবার তারা পুরানো খাসলতে ফিরে আসতে পারে।
এটা আপনাদের মনে রাখতে হবে। কথা বুঝতে পারছেন? এই বুদ্ধিজীবী মহল ওলামা একরামকে প্রায় বলে, আমরা যদি বলি বাংলাদেশ ইসলামী শরিয়া আইন চাই, চাই না আমরা? ব্যক্তিগতভাবে আমি চাই খেলাফত প্রতিষ্ঠিত হোক, এমারত ইসলামিয়া প্রতিষ্ঠিত হোক। এখন ইসলামী এমারতের কথা বললে, শাসনের কথা বললেই তারা বলে আমরা নাকি সাম্প্রদায়িক। অথচ একমাত্র ইসলামই হচ্ছে সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে। আর ইসলাম ছাড়া প্রত্যেকটা ধর্মই সাম্প্রদায়িকতার দোষে দুষ্ট। তার প্রমাণ হিন্দু ধর্ম নাম প্রমাণ দেয় ধর্মটা কাদের, কথা বলে না। ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম। আল্লাহর কোরআনের কোথাও এমন একটা শব্দ নাই যেখানে আল্লাহ ইসলামকে বলেছেন দ্বীনুল মুসলিমিন, মুসলমানের ধর্ম। বরং ইসলামকে আল্লাহ বলেছেন দ্বীনুল্লাহ, আল্লাহর দ্বীন। কার দ্বীন? এই কোরআনের কোথাও ইসলামকে বলা হয় নাই দ্বীনুল মুসলিমিন, এটা বলা হয় নাই। কারণ আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে যে দ্বীন এনেছেন, যে কোরআন এনেছেন, তার কল্যাণ, তার হেদায়েত শুধু মুসলমানদের জন্য না, সারা বিশ্ব মানবতার মুক্তির জন্য আল্লাহর হাবিব কোরআন এনেছেন, আল্লাহর পক্ষ থেকে দ্বীন এনেছেন। এই দ্বীন ইসলামকে আল্লাহ দ্বীনুল মুসলিমিন বলেন নাই, দ্বীনুল্লাহ বলেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আল্লাহ দ্বীন ইসলামকে বলেছেন দ্বীনুল্লাহ। দ্বীন কার? সুবহানাল্লাহ বলবেন না? দ্বীনুল মুসলিমিন বলছেন, মুসলমানের ধর্ম বলছেন না, আল্লাহ নিজের দ্বীন বলেছেন? সুবহানাল্লাহ বলেন। তাইলে যদি আমরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন মোতাবেক রাষ্ট্র চালাতে চাই, সেই দাবিটা কি আমাদের সাম্প্রদায়িক বা অযৌক্তিক হবে? দ্বীন হচ্ছে দ্বীনুল্লাহ, জমিন হচ্ছে আরদুল্লাহ, আমরা হচ্ছি।